Hello friends, good afternoon সকলকে। সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আর আমি তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আর এই দেখো আমার গাছের কত সবজি তোমাদের সাথে শেয়ার করেছি। আর লাস্টে দেখো আর একটা সবজি, এ হচ্ছে কাঁকরোল। আমার তো খুব আনন্দ হচ্ছিল। তারপরেই দেখো সাদা ফুলগুলো ফুটেছে কয়েকটা, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, দেখেছো? তারপরে এই গাছগুলো দেখো, বৃষ্টি 3 দিন ধরে বৃষ্টি ছাড়ছে না, গাছগুলো যেন সবুজ সতেজ হয়ে আছে একদম, কি সুন্দর হয়ে আছে, তাই না? কিন্তু একটা জিনিস কি জানো তো, এই ছাদের ওপরে আসার পর কেমন একটা গাটা ঘেন ঘেন করছিল, বাপরে, চারদিকে জল কাদা কাদা কেমন একটা ব্যাপার। তো যাই হোক চলো, সব কিছু মিলিয়ে চলতে হবে, তাই না? আর এই দেখো ওয়েদারটা তোমাদেরকে একটু শেয়ার করি। দেখো একদম মেঘলা ওয়েদার, মেঘ চারদিকে ভর্তি, আর হাওয়াও হচ্ছিল। তো তখন বৃষ্টিটা হচ্ছিল না যখন আমি ছাদে যাই। এই দেখো আমি এটা নিতে এসেছি ছাদে, পুঁই ডাঁটা। আজকে পুঁই ডাঁটার সবজি করব, সেও আবার নিজের গাছে, মানে নিজের হাতে লাগানো পুঁই ডাঁটা রান্না করব। খুব আনন্দ হচ্ছিলো জানো তো। তো বাবু সোনা বললো, মাম্মি ওখান থেকে না কেটে এখান থেকে কাটো। তো আমি ওখান থেকে কেটে নিলাম, দেখলাম যে হ্যাঁ ঠিকই বলছে, তো ওখান থেকে আমি কেটে নিলাম। কেটে নিয়ে দেখো কত বড়টা পুঁই, দেখেছো? এটা আমাদের অনেকটাই হবে। তো তারপরে পুঁই ডাঁটা কেটে নিয়ে চলে আসলাম নিচে। নিচে এসে দেখি যে আমার খিচুড়িতে যে জল দিয়ে গেছিলাম সেটা পুরো ফুটে এসেছে, দেখেছো? তোমাদের দাদাভাই বলেছে একটু চাপা চাপা খিচুড়ি করবে, তার জন্য জলটার পরিমাণ কমই দিয়েছিলাম। তারপরে বাদাম ভেজে রেখেছি, তারপরে ভাজা মশলা রেডি করেছি, গোটা গরম মশলা দিয়ে, আর হচ্ছে জায়ফল, জয়িত্রী আর শুকনো লঙ্কা ভেজে রেখেছি, গুঁড়ো করব। তারপরে দেখো এই যে খিচুড়িটা রেডি একদম। তারপরে করেছি সবজি, এই যে মিক্স সবজি করেছি। তারপরেই দেখো ডিমের অমলেট করছি, ডিমের অমলেটটা করছি, বাবুসোনা খাবে, বাবুসোনা পাপা খাবে। আর করেছি মাসালা ভেন্ডি, একটু মশলা দিয়ে ভেন্ডিটা ভেজেছিলাম। আর হচ্ছে পাপান সোনার জন্য খিচুড়ি সবজি দিয়ে। তো কেমন লাগলো আমার ভিডিওগুলো?